কোরবানির ঈদের নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম। আসলে কোরবানি ঈদের নামাজ আমরা যেহেতু বছরে একবার পড়ি, রোজার ঈদের নামাজও বছরে একবার পড়ি, এই জন্য আওলায় ফেলায় অনেক সময় আমাদের ভাইয়েরা। ঈদের নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ। তাহলে আপনি নিয়ত করে আসবেন যে 2 রাকাত ওয়াজিব নামাজ ঈদুল আযহার নামাজ আদায় করার জন্য আমি মসজিদে আসলাম। কিভাবে আদায় করবেন? ইমামের পেছনে আপনি ইক্তেদা করবেন, তাই না? তো ইমামের পেছনে যখন ইক্তেদা করতেছেন, অতিরিক্ত 6টা আপনাকে তাকবীর দিতে হবে, আর অতিরিক্ত 12 তাকবীরের কথা বলা আছে। যেহেতু আমাদের এই বাংলাদেশে অধিকাংশ মানুষ হানাফি মাযহাব ফলো করেন এবং আমরা অতিরিক্ত 6 তাকবীরে পড়ি, সুতরাং আমরা 6 তাকবীরের নিয়মটাই বলে দিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলি, খুতবা শোনা কিন্তু ওয়াজিব। ঈদুল ফিতরে খুতবা কিন্তু নামাজের পরে হয়, আর জুমার নামাজের আগে সাধারণত খুতবা হয়ে থাকে। তো নামাজ শেষে আপনারা উঠে চলে যাবেন না, খুতবা শুনে তারপরে যাবেন। মূল যে সমস্যাটা, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত তুললো, এরপরে এই মুসল্লিরা বাঁকা চোখে তাকানো শুরু করে, হেতে কি হাত বাঁধতেছে না ছাড়তেছে? মানে এই আল্লাহু আকবার বলে কখন বাঁধবো আর কখন ছেড়ে দেবো, আল্লাহু আকবার বলে কখন বাঁধবো আর কখন ছেড়ে দেবো, মূল প্যাচটা লাগে এখানে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে প্রথমেই আপনি নিয়ত করে দাঁড়াইলেন, তাকবীরে তাহরিমা বলা হলো, ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, হাত তুললেন, আপনি হাতটা তুলে হাত বেঁধে নেবেন। আচ্ছা, বেঁধে কি করবেন? বেঁধে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক সানা পড়বেন। আবার ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। এরপর ইমাম সাহেব আরও একবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। এরপরে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত বেঁধে নেবেন। তাহলে হাত ছাড়তে হলো কয়বার? দুইবার। আপনি প্রথমে বাঁধলেন, তারপরে মাঝখানে দুইবার ছাড়লেন, এরপরে আপনি হাত তুলে হাত বেঁধে নিলেন, সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা যখন ইমাম সাহেব পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে আলামিন বলে গ্যাপ দিচ্ছে, আপনি যদি মনে চাই, যেহেতু বর্ণনা দুটোই আছে, নবীজি বলছেন ইমামের পেছনে যখন মুক্তাদি ইক্তেদা করবে, ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আলামিন বলে যখন গ্যাপটা দিচ্ছে, তখন আপনি ইমামের পেছনে ইক্তেদা যখন করতেছেন, আপনি ওই আয়াতটা পড়ে ফেলান, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে ইমাম থামছে, আপনি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে দেন। আর রহমান রহিম যখন ইমাম সাহেব বলতেছে, আপনিও বলে দেন। আর যদি বলে মনে করেন যে না আমি পড়বো না, ইমামের পেছনে আমি ইক্তেদা করবো, খালি শুনবো, তো এটাও কোরআনে আছে। দেখেন, ইদা কুরি আল কোরআন ফাস্তামি আউলাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা শোনো। তাহলে আপনি আল্লাহ বলতেছে যে তোমরা শোনো, আর নবীজি বলছেন ইমামের কেরাত মুক্তাদের কেরাতের জন্য যথেষ্ট। আবার আল্লাহর নবী আর এক হাদিসের মধ্যে বলছেন যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। তাহলে কেউ যদি সূরা ফাতিহা পড়তে চায় পড়তে পারে, কেউ যদি শুধু শুনতে চায় শুনতে পারে, আর কেউ যদি কোনো কিছু না পড়ে খালি ইমাম সাহেবের পেছনে ইক্তেদাই করলো, মানে সূরা ফাতিহা সূরাগুলো শুনলো, তার নামাজ হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম?
আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে নিলাম, এরপরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে, এরপর আল্লাহু আকবার বলে হাত বেঁধে সূরা ফাতিহা সূরা মিলালাম। ইমাম সাহেব রুকুতে গেল, আমরা রুকুতে গেলাম। রুকুতে সুবহানা রব্বিল আজিম আমরা পড়লাম, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম তিনবার, পাঁচবার, সাতবার আপনি যা পারেন বলবেন। রুকু থেকে উঠে আমি সিজদায় গেলাম। সিজদায় যাওয়ার পরে সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা আপনারা পড়লেন। এরপরে দুই সিজদা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি উঠে গেলেন। উঠে যাওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বে ইমাম সাহেব, আপনি সূরা ফাতিহা শুনবেন অথবা সূরা ফাতিহা নিজেও পড়তে পারেন। সূরা মিলাইলো ইমাম সাহেব, আপনি ইক্তেদা করলেন। এরপরে ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তাকবীর বলবেন, আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। এরপর আল্লাহু আকবার বলে ইমাম সাহেব রুকুতে যাবেন, আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে যখন চলে গেলেন, রুকুতে যাওয়ার পর আবার সুবহানা রব্বিল আজিম পড়লেন। পড়ার পরে রুকু থেকে উঠে আপনি সিজদায় গেলেন, সিজদাতে সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা পড়লেন। ইমাম সাহেব সালাম ফিরাইলো, আপনিও সালাম ফিরাই দিলেন। রোজার ঈদে এই সমস্যাটা হয় না, কোরবানি ঈদে বেশি সমস্যাটা হয়। মানে এত ব্যস্ত গরু নিয়ে, খুতবাটা শোনে না। কিন্তু এই গরু জবাই করা যেমন আপনার উপর আবশ্যক, খুতবাটা শোনাও কিন্তু আপনার উপর আবশ্যক। খুতবাটা শোনে না, তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে খুতবা ছাড়াই চলে যায়, নামাজ ইনকমপ্লিট থেকে যায়। এই জন্য আমরা এগুলো খেয়াল করব। তারপরে এই কোরবানির দিনে বেশি বেশি আমরা এসে তাকবীরটা দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আমরা জানলাম, প্রথম রাকাতে দুইবার আর দ্বিতীয় রাকাতে তিনবার, মানে হাতটারে ছাড়তে হবে, এটা মাথায় রাখবেন। কারণ মূল ভেজালটা হয় হাত নিয়ে, খালি এদিক ওদিক তাকায় যে এ বাঁধতেছে কিনা। আর হুজুর যদি দেখছে সামনের কাতারে সবাই আর পাশে দাঁড়াইতে চায়, একটু হেল্প হয় আর কি হাত বাঁধতে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। এই জিনিসগুলো একজন মুসলিম হিসেবে আমাদের সবার শেখা উচিত, জানা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো শেখার তৌফিক দান করুন, আমিন। আবরার এই প্রশ্নটি করেছেন যে মোহতারাম, সম্প্রতি দেখা যাচ্ছে অনেকে কবর খুঁড়ে, নিজের কবর খুঁড়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। মানে আমি কবে মারা যাব এটা তো আমি জানি না, কিন্তু কবরটাকে আগেই খুঁড়ে রেখে দিচ্ছেন। সম্প্রতি চাঁদপুরে, তারপরে রংপুরে, গাজীপুরে, মুন্সিগঞ্জে বেশ কিছু ঘটনা এরকম ঘটেছে যে নিজেদের জন্য কবর আগেই প্রস্তুত করে রেখেছে। ইসলামী শরিয়া এই নিজের জন্য কবর প্রস্তুত করে রাখা এটাকে অনুমোদন করে কি না? যে আমিও দেখেছি, এবং সম্প্রতি সম্ভবত চাঁদপুরের না কোথাকার, সম্ভবত টুমচর মাদ্রাসা লক্ষ্মীপুরের এদিকে হবে, দেখলাম যে স্বামী এবং স্ত্রী দুইজনের কবর ওই সিমেন্ট বালি দিয়ে রড দিয়ে আবার ঢালাই করে রেখে দিয়েছে। দেখেন কবে কার মৃত্যু হবে এটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কিন্তু কেউ জানি না কার মৃত্যু কবে হবে। আপনিও জানেন না, আমিও জানি না। জানেন কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এখানে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে কবর নির্মাণ করে কবরটাকে রেখে দেওয়া, আর আরেকটা বিষয় হচ্ছে কবর নির্মাণ না, বরং জায়গা বরাদ্দ রাখা। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিজের জমিতে নিজের জন্য কবরের জায়গা নির্ধারণ করে দিয়েছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তার কবরের স্থান নির্ধারণ করেছিলেন, যা তিনি পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিয়েছিলেন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফনটা কোথায় করা হয়েছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে। তো আল্লাহ রসুলের দাফনের পরে যখন আবু বকরের দাফন হয়েছে, তারপরে একটা জায়গা তিনি খালি রেখেছিলেন কার জন্য? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। কেন? যে এই জায়গায় নবীজির পাশে আমি নিজে শয়ন করব। তো জায়গা যদি কেউ বরাদ্দ রাখে এটা জায়েজ আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করার আগেই ওই জায়গাটি চেয়েছিলেন, এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন ওখানে কিন্তু হয় নাই, হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর এক পাশে আছে আবু বকর, অন্য পাশে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো যদি আপনি জায়গা নির্ধারণ করে রাখতে চান তাহলে এটা জায়েজ আছে, কিন্তু কবর খুঁড়ে মৃত্যুর জন্য অপেক্ষা করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নাই। সারা পৃথিবীর স্কলার একমত। কেন? এখানে একটা কারণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে দেখেন সূরা লুকমানের 31 থেকে 34 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবেই বলেছেন কে কোথায় মরবে কেউ কিন্তু আমরা জানি না। এবং অন্য আয়াতে কি বলছেন? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। কার মৃত্যু আগে হবে, কার মৃত্যু পরে হবে এটা কিন্তু কেউ জানে না, এটা একমাত্র জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এখন মৃত্যু কার কখন আসবে যেহেতু আপনিও জানেন না, আমিও জানি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের মধ্যে এরকম কোনো আমলের প্রমাণও পাওয়া যায় না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিষেধ করেছেন যে তোমরা কেউ মৃত্যু কামনা করবা না। মৃত্যু কামনা করা এটা কিন্তু জায়েজ নাই। কেমন? অসুস্থ হয়েছেন, আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমার উঠায় নাও, আল্লাহ তুমি আমার দুনিয়াতে রাখো না, আল্লাহ তুমি আমার নিয়ে চলে যাও। এরকম যদি কেউ মৃত্যু কামনা করে এটা তার জন্য কিন্তু মোটেও জায়েজ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে যদি সৎকর্মশীল হয়ে লোক হয় তবে বেঁচে থাকলে হয়তো সে নেকির কাজ বৃদ্ধি করবে, আর যদি অন্যায়কারী হয় তাহলে হয়তো সে তওবা করে দিনের পথে ফিরে আসবে। বুখারীর হাদিস কিন্তু। তাহলে আপনি কবর খুঁড়ে যদি মৃত্যু কামনা করেন এটা আপনার জন্য জায়েজ নাই, তবে কবরের জন্য জায়গা নির্ধারণ করতে পারেন। আর কবরের মধ্যে এটা তো খালি মাটি থাকবে, আপনি কেন এই প্রাচীর দিতেছেন, কেন আপনি ইট দিয়ে গাঁথনি দিচ্ছেন, কেন আপনি রড সিমেন্টে ঢালাই দিচ্ছেন? চুনকাম করা কবরের মধ্যে এটা কিন্তু নিষিদ্ধ।
এই যে গাজীপুরে দেখলাম, টুমচরে দেখলাম, মুন্সিগঞ্জে দেখলাম, অনেকেই এটা একটা ট্রেডিশন বানায় ফেলছেন আস্তে আস্তে, যে কবরটারে আমি বানায় রেখে দিচ্ছি একটা। আমি জানি না যে তারা কোন সেন্সে এটা করতেছে, কারণ কোরআন হাদিসে দলিল লাগবে, দলিল তো নেই। হ্যাঁ, সুফিবাদের কিছু মানুষ রয়েছে, যেমন আমি শেখ বুরহানুদ্দিনের দরবার জিয়ারত করেছিলাম একটা দেশে, তারপরে সরি কি বলে শেখ বুরহানুদ্দিন না, উজবেকিস্তানে একজন আল্লাহর ওলির দরবারে গিয়েছিলাম। তো তিনি তার জীবন দশায় যে কবরের মধ্যে ধ্যান করতেন। তারপরে এই যে সিলেটে এক মাহফিলে যাওয়ার পরে এক দরবার দেখলাম, উনিও নাকি মাটির নিচে ধ্যান করতেন। তো ধ্যান করা এক জিনিস, আর কবরকে এভাবে খুঁড়ে রেখে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া এটা আরেক জিনিস। এটা কিন্তু ইসলামী শরিয়া অনুমোদন করে না। তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে মৃত্যু যখন চলে আসবে তখন আপনার ডেকে আনা লাগবে না, অটোমেটিক হয়ে যাবে। তো সেই মৃত্যুর জন্য প্রস্তুতি আপনাকে নিয়ে রাখতে হবে। কতটুকু আপনি সৎ কাজ করছেন, ভালো কাজ করছেন, কতটুকু আল্লাহর জন্য কাজ করতেছেন, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। এই যে আপনার কয়েকদিন আগে একজন মাদ্রাসা শিক্ষক কাজ করেছে, তার জন্য এবং তার স্ত্রীর জন্য কবর খুঁড়ে রেখে দিয়েছেন। তো এই জিনিসগুলো থেকে আসলে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।